আকাশের চাঁদ কি আজকে মাটিতে নেমে আসলো? আমি ফারহানা বিথি, আমার নতুন চ্যানেল রুকায়ের আম্মুতে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খুব তাড়াতাড়ি আমার দশ হাজার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। কয়েকদিনের মধ্যে এত ভালোবাসা পাবো ভাবতেই পারিনি। আমার নাম দিয়ে ফেক চ্যানেল একটা আছে ফারহানা বিথি নামে, যেটা সাবস্ক্রাইবার প্রায় পঞ্চান্ন হাজার প্লাস। ফেক চ্যানেল থেকে সাবধান, আমার একটাই চ্যানেল, সেটা হলো Rukaiyar Ammu, যেটাতে বর্তমান সাবস্ক্রাইবার হলো নয় হাজার একশো। সো পাশে থাকবেন। এত সুন্দর লাগার একটা কারণ তো আছেই। আজকে আমি আপনাদের সবচেয়ে পছন্দের জায়গায় চলে এসেছি, আউটফিট শোরুমে। মানে কি বলবো, আউটফিটকে নিয়ে অনলাইনে এত বেশি ঝড় উঠে গেছে, এক একটা শাড়ি, এক একটা ইন্ডিয়ান ড্রেস দেখলেই যেন মনটা শান্তি হয়ে যাচ্ছে। তাই নিজেই চলে আসলাম আউটফিট শোরুমে। এখানকার অ্যাড্রেসটা হলো আজাদ টাওয়ার, একশো পঁয়তাল্লিশ বেগম রোকেয়া এভিনিউ, ঢাকা বারোশো ষোলো, মিরপুর দশ, সেনপাড়া, পর্বতা, আল হালাল হসপিটালের অপোজিটে, আইএফআইসি ব্যাংকের তৃতীয় তলায়। আমি এত সুন্দর ব্ল্যাক শাড়িটা পরেছি, পরে যেন নিজেকে ব্ল্যাক ডায়মন্ড মনে হচ্ছে। চলেন আপনাদেরকে আউটফিটের পুরো শোরুমটাই ঘুরে দেখাই। ভাইয়াদের আউটফিটের দুইটা শোরুম, তার মধ্যে এটা একটা। এখানে সবকিছুই রয়েছে, ইন্ডিয়ান ড্রেস থেকে শুরু করে শাড়ি, ব্লাউজ, গাউন সবকিছুই রয়েছে। খুবই সুন্দর। আমার না বললেও চলবে, কারণ আপনারা নিজেরাই সব দেখতে পাচ্ছেন যে কতটা গর্জিয়াস, কতটা ডিজাইনের সব ড্রেস এবং শাড়ি। আমি আর আমার বান্ধবী মিলে চলে এসেছি এই শোরুমে এবং নিজেরা কেনাকাটা করব, তাই ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি। অনেক বড় সড়ো কিন্তু অফার চলতেছে, মানে buy one get one offer চলতেছে। একটু পরে সেই শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এখন দেখাই আমি কি কি শাড়ি পছন্দ করছি। ফার্স্টে ভাই আমাকে এত সুন্দর একটা শাড়ি বের করে দিয়েছে, এটা দেখেই আমি ক্রাশ খাইছি। এত সুন্দর ডিপ কালার পিঙ্কের এই শাড়িটা, তার মধ্যে গ্লেজ দিচ্ছে, মানে আমি পুরাই ক্রাশ খাইছি। তারপরে এক একটা করে শুরু করলো ভাইয়া দেখানো, আর প্রত্যেকটাই যেন আমার নিতে ইচ্ছা করতেছে। আপনারা চাইলে অনলাইনে আউটফিট এই ফেসবুক পেজ থেকে শাড়িগুলো কিনতে পারেন। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করতে ভুলবেন না। আর যারা ঢাকার ভেতরে আছেন, শোরুমে গিয়ে কেনাকাটা করতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন। অ্যাড্রেসটা তো সামনে বলেই দিয়েছি। মানে মাঝে মাঝে ভাবি এত সুন্দর সুন্দর শাড়িগুলো কোথায় ছিল এতদিন। ভাগ্যিস আউটফিট ছিল। এখন থেকে বিয়ের শপিং থেকে শুরু করে প্রোগ্রামের শপিং সবকিছুই আমি এখান থেকে করব। আমি যে শাড়িটা পরে আছি ব্ল্যাক কালার, এবং তার সাথে যে গর্জিয়াস ব্লাউজ সেট করা, এটা কিন্তু আপনারা আউটফিটেই পেয়ে যাবেন। শাড়ি যেমন গর্জিয়াস, ব্লাউজ গুলো তেমন গর্জিয়াস। যেমন এই শাড়ির সাথে ব্লাউজটা কি সুন্দর, তাই না? এখন দেখাবো বাই ওয়ান গেট ওয়ান যে অফার গুলো, সেটা। নিচে যে প্যাকেট গুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আর একটা ফ্রি। মানে ভাবা যায় এমনিতেই শাড়িগুলো কত সুন্দর, তার মধ্যে একটা কিনলে আরো একটা ফ্রি পাবেন। আর ব্লাউজ গুলোর পুরো ফ্যান হয়ে গেছি আমি, এত সুন্দর। কোনটাকে একটু বেশি সুন্দর বলবো আর কোন শাড়িকে একটু কম সুন্দর বলবো, এটা নিয়ে খুব কনফিউজড আমি। চলেন আপনাদেরকে এখন দেখাবো ইন্ডিয়ান কিছু ড্রেস, কিছু পাকিস্তানিও ড্রেস রয়েছে। ভাই রে ভাই, ওড়নাগুলো যে কি সুন্দর! আমি ওড়নার জন্য হলেও এই ড্রেসগুলো নিতে চাই। Black colour, wow. আমার মনে হয় তাদের শোরুমের নাম আউটফিট রাখার কারণ হলো, কিংবা তাদের বিজনেস পেজের নামও আউটফিট, তো এটার কারণ হলো তারা বেস্ট কালেকশন আমাদেরকে এনে দিতে পারে, বেস্ট কোয়ালিটিও এনে দিতে পারে। এ কারণে হয়তো বা আউটফিট নামটা রেখেছে। কিছু নায়রা রয়েছে সুতির মধ্যে বা কটন বলতে পারেন, খুবই সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে সুতির ওড়না এই ওড়নাগুলো এত জোস। এখন দেখাবো গারারা টু পিস। ওয়াও, কি সুন্দর তাই না? ব্ল্যাক লাভার আমি ঠিকই, বাট এই হোয়াইট কালারটা যখন গায়ে ধরি এত কিউট লাগতেছিল, আমি নিজেকে চিনতে পারছিলাম না। এখানে আরো কিছু ডিজাইনের ড্রেস ছিল, সেগুলোই দেখতেছিলাম। একটা ব্যাপার হয়তো বুঝেই গেছেন যে আমি যদি শপিং করতে যাই তাহলে একটা জিনিস নিব ঠিকই, বাট অনেকগুলো বের করতে হবে, অনেকগুলো পরে পরে আমার দেখতে হবে কোনটাতে বেস্ট লাগবে সেটাই আমি নিব। আর হ্যাঁ, ভাইয়াদের আরো একটা শোরুম রয়েছে, অ্যাড্রেসটা হলো এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশের বিল্ডিং, এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোর। তো আমার শপিং করা শেষ, আমি চারটা শাড়ি নিয়েছি পছন্দ করে। এই ঈদে যদি বেস্ট কালেকশনের শাড়ি কিংবা থ্রি পিস নিতে চান তাহলে আউটফিটের বাইরে কিছুই হতে পারে না। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।